স্বাগতম। আজকে আমরা করব শর্তাধীন মান নির্ণয়। এখানে আমাদের কিছু শর্ত হচ্ছে জটিল সংখ্যার কিছু ধর্ম মনে রাখতে হবে। দেখো কি কি হচ্ছে। জটিল সংখ্যার কিছু ধর্ম হচ্ছে x plus iy equal যদি 0 হয়, x plus iy equal যদি 0 হয়, এটা একটা জটিল সংখ্যা। এটার মান যদি 0 হয় তাহলে x এর মান 0 হবে এবং y এর মান কি হবে? 0 হবে। X এর মানও 0 হবে, y এর মানও 0 হবে। তারপর দেখো একটা জটিল সংখ্যা x plus iy1 equal x2 plus iy2, একটা জটিল সংখ্যা আরেকটা জটিল সংখ্যা, দুটো জটিল সংখ্যা তখনই সমান হবে যখন তাদের বাস্তব অংশ সমান এবং কাল্পনিক অংশ সমান হবে। তাহলে বাস্তব অংশ সমান কি হবে? x1 equal x2 হবে এবং y1 equal কি হবে? y1 equal y2 হবে। এই দুটো জটিল সংখ্যাকে আমরা তখনই সমান বলতে পারবো যখন x1 equal x2 এবং হচ্ছে y1 equal y2 হবে। ওকে, তারপরে দেখো x plus iy i y, এটা একটা জটিল সংখ্যা। এই জটিল সংখ্যার সাথে যদি আমরা আরেকটা জটিল সংখ্যা গুণ করি x minus iy, এটার জটিল সংখ্যা, এটার কি অনুবন্ধী কি x minus iy না? তাহলে একটা জটিল সংখ্যা আরেকটা জটিল সংখ্যা অনুবন্ধী যদি আমরা গুণ করি তাহলে সেটা কি পাচ্ছি? দেখো x square plus y square পাচ্ছি। এটা কি আমাদের বাস্তব সংখ্যা? তাহলে একটা জটিল সংখ্যার সাথে আরেকটা জটিল সংখ্যার অনুবন্ধী, একটা জটিল সংখ্যার সাথে তার অনুবন্ধী যদি গুণ করা হয় আমরা বাস্তব সংখ্যা পাই। সেম ভাবে আমরা যদি যোগ করি x plus iy plus x minus iy, এটা এটা কাটাকাটি থাকতেছে আমাদের কত? 2x থাকতেছে। এটাও কি? এটাও একটা বাস্তব সংখ্যা। তাহলে একটা জটিল সংখ্যার সাথে তার অনুবন্ধী যদি আমরা যোগ করি সেটাও আমাদের কি হয়? বাস্তব সংখ্যা হয়। তাহলে এই দুটো ধর্ম থেকে আমরা বলতে পারতেছি একটা জটিল সংখ্যা এবং তার অনুবন্ধী জটিল সংখ্যা যদি আমরা যোগ এবং গুণ করি তাহলে আমরা কি পাবো? বাস্তব সংখ্যা পাবো। এখন x1 plus iy1 এটা একটা জটিল সংখ্যা, এটার সাথে আরেকটা জটিল সংখ্যা দিলাম x2 plus iy2 আরেকটা জটিল সংখ্যা। এরা কিন্তু অনুবন্ধী নয়। তো অনুবন্ধী যদি না থাকে তাদের যোগফল করো, বিয়োগফল করো, গুণ করো, ভাগ করো, সবকিছু আমরা কি পাবো? জটিল পাবো। যাই করি না কেন সব কি হবে? সব হচ্ছে আমাদের জটিল সংখ্যা হবে, সব জটিল সংখ্যা হবে। অনুবন্ধী জটিল সংখ্যার কিছু ধর্ম হচ্ছে দেখো Z1, Z1 হচ্ছে একটা জটিল সংখ্যা আর Z2 হচ্ছে আরেকটা জটিল সংখ্যা। এদের উপর যদি বার থাকে তাহলে সেটা কি হবে? Z1 গুণ হচ্ছে Z1 বার গুণ হচ্ছে Z2 হবে। যদি এইভাবে থাকে Z1 ভাগ হচ্ছে আমাদের কত? Z2, Z1 ভাগ Z2, এই পুরাটার উপর যদি বার থাকে, এই পুরাটার উপর যদি বার থাকে তাহলে তারা কি হবে? আলাদা আলাদা হয়ে যাবে। উপর হবে Z1 বার আর নিচে কি হবে? Z2 বার হবে। সেম ভাবে যদি আমরা যোগ করে দিই, যোগ করি Z1 plus Z2 তারপর বার, তাহলে আলাদা আলাদা বার হবে। Z1 plus কি হবে? Z2 বার হবে, Z1 bar plus Z2 বার। এখন যদি এখানে বিয়োগ থাকে, বিয়োগটা লিখে দিই, বিয়োগ থাকলে জাস্ট একটা বিয়োগ হয়ে যাবে। ওকে, আরেকটা জিনিস দেখো এখানে Z to the power হচ্ছে আমাদের n, এর উপর যদি বার থাকে Z to the power n, তার উপর যদি আমাদের বার থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? তাহলে সেটা হবে Z to the power bar, তার উপর হচ্ছে আমাদের n হবে, তার উপর আমাদের n হবে। এখন আরেকটা জিনিস তোমাদের দেখতে হবে, সেটা দেখো কি arguments of Z bar, একটা জটিল সংখ্যা, তার অনুবন্ধী জটিল সংখ্যা আর্গুমেন্ট বের করতে বলছে। আর্গুমেন্ট অফ জেড বার হচ্ছে কি হবে? Minus argument of Z হবে, মাইনাস আর্গুমেন্ট অফ জেড হবে। 1 minus I equal a plus ib হলে a square plus b square। মাত্র আমরা পড়ছি দুইটা জটিল সংখ্যা কখন সমান হবে? যখন তাদের বাস্তব অংশ সমান এবং কাল্পনিক অংশ সমান। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? বাস্তব অংশ এ সমান সমান কি হবে? এ সমান সমান হচ্ছে 1 হবে, এ সমান সমান 1। সেম ভাবে এই যেটা আই এর সহগ, আই এর সহগ কত? আই এর সহগ হচ্ছে -1, তাহলে -1 সমান সমান কি হবে? এ আই এর সহগ বি হবে, -1 সমান সমান বি। এখন a square plus b square এর ভ্যালু বের করি, এ হচ্ছে 1 স্কয়ার প্লাস -1 তারপর স্কয়ার, তাহলে কত আসবে? 2 আসবে। আমাদের অ্যান্সার হচ্ছে 2। একদম সহজ না, একদম সহজ, পানির মতো সহজ। I y equal 2 plus 4 i হলে 5x এর মান বের করতে হচ্ছে। আমাদের কার মান লাগবে? x এর মান লাগবে। তাহলে x টাকে আমরা রেখে দিই, x plus I y কে এক পাশে রাখলাম, ওই পাশে কি হবে? 2 প্লাস 4i, নিচে কি হবে? 1 প্লাস I. এটাকে আমাদের a plus ib ফরম্যাটে আনতে হবে। তার জন্য কি করতে হবে? নিচের অনুবন্ধী দ্বারা উপরে নিচে গুণ করতে হবে। তাহলে অনুবন্ধী দ্বারা গুণ করি, 2 প্লাস 4i এটার সাথে গুণ হবে 1 মাইনাস I, আর নিচে হচ্ছে 1 প্লাস I গুণ হচ্ছে আমাদের 1 মাইনাস I. ওকে, তাহলে উপরে গুণ করে দিই, 2 হচ্ছে 2 minus 2i plus 4i plus 4 i minus 4 i square, আর নিচে কত হচ্ছে 1 মাইনাস I square. ওকে, এখন ক্যালকুলেশন করি, তাহলে উপর হচ্ছে আমাদের 2 মাইনাস কত 6i, 2i minus 6i না, প্লাস হচ্ছে 2i, 2i plus 2i, আর হচ্ছে 4 মাইনাস 4 I square value কত মাইনাস 1, আর নিচে হচ্ছে 1, I square value হচ্ছে আমাদের মাইনাস 1। তাহলে ক্যালকুলেশন করি, 2 প্লাস 2i plus হচ্ছে 4, আর নিচে হচ্ছে কত 2। তাহলে আমরা কি পাচ্ছি এখানে 6 প্লাস 2i by হচ্ছে 2। এখন ভাগ করে দিই, 6 by 2 plus 2i by 2। তাহলে ইকুয়াল কত পাচ্ছি? ইকুয়াল পাচ্ছি হচ্ছে 3 প্লাস I পাচ্ছি, 3 প্লাস I. এখন এই 3 প্লাস I সমান কি ছিল? X plus I y, x plus I y ছিল। এখন আমাদের কি হবে? বাস্তব অংশ সমান, তাই বাস্তব অংশ যদি সমান হয় x এর মান কত পাবো? X এর মান হচ্ছে আমাদের x এর মান পাবো 3 পাবো। Y এর মান কত পাবো? Y এর মান যদি আমাদের লাগবে না, জাস্ট বের করে দেখাচ্ছি। Y এর মান কত? Y এর মান হচ্ছে আমাদের 1 পাচ্ছি। এখন আমাদের কি বলছে? 5x, তাহলে 5x, 5 গুণন হচ্ছে কত? 3, তাহলে 3 5 হচ্ছে আমাদের 15। অ্যান্সার হচ্ছে 1 মাইনাস ix by হচ্ছে 1 plus ix equal alpha minus 1 by beta হলে x এর মান বের করতে বলছে আমাদের। তাহলে এখান থেকে আমরা ফার্স্ট এটাকে a plus ib ফরম্যাটে আনতে হবে বা এরকম বানাইতে হবে। কি করতে হবে? অনুবন্ধী দ্বারা গুণ করতে হবে। তাহলে অনুবন্ধী দ্বারা আমরা হচ্ছে গুণ করে দিই, 1 plus ix 1 minus ix, আর উপর হবে 1 মাইনাস ix, এর সাথে গুণ হচ্ছে কত? 1 মাইনাস ix। তাহলে উপরে কি হবে? উপর হবে 1 মাইনাস ix তারপর স্কয়ার, আর নিচে হচ্ছে 1 square minus I square x square. তাহলে উপরে হচ্ছে আমাদের সূত্র করতেছে a square minus 2ab plus হচ্ছে b square I square x square, আর নিচে হচ্ছে 1 I square value কত? I square value হচ্ছে আমাদের মাইনাস 1, তাহলে 1 প্লাস হচ্ছে আমাদের কত? 1 প্লাস এক্স স্কয়ার পাচ্ছি। উপরে কি পাচ্ছি? 1 1 minus 2ix 2ix I square value minus 1, তাহলে মাইনাস এক্স স্কয়ার, আর নিচে পাচ্ছি 1 প্লাস এক্স স্কয়ার পাচ্ছি, 1 প্লাস এক্স স্কয়ার। ওকে, এটাকে হচ্ছে আমরা আলাদা করে দিই। উপরে দেখো 1 মাইনাস এক্স স্কয়ার লিখলাম, 1 মাইনাস এক্স স্কয়ার, আর নিচে হচ্ছে আমাদের 1 প্লাস এক্স স্কয়ার, তারপর হচ্ছে এখানে মাইনাস 2x by হচ্ছে 1 plus x square into i। বাস্তব অংশ আলাদা করলাম, বাস্তব অংশ কি 1 মাইনাস এক্স স্কয়ার, নিচে হচ্ছে যেটা ছিল সেটা দিলাম, তারপর কাল্পনিক অংশ 2x by 1 plus x square i, এটা আলাদা করলাম। তাহলে এটা গেল আমাদের কি ছিল? আলফা মাইনাস I beta ছিল না, আলফা মাইনাস I beta ছিল। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে পাচ্ছি alpha equal 1 minus x square আর হচ্ছে কত 1 প্লাস এক্স স্কয়ার পাচ্ছি, 1 minus x square 1 plus x square পাচ্ছি। আর বিটা ইকুয়াল কি পাচ্ছি? বিটা ইকুয়াল পাচ্ছি 2x by হচ্ছে 1 প্লাস এক্স স্কয়ার পাচ্ছি। এক্স এর মান আমাদের এখান থেকে বের করতে হবে। আমরা হচ্ছে আলফা প্লাস 1 যদি করি, আলফা প্লাস 1, আলফার সাথে হচ্ছে 1 যোগ করে দিই, আলফা প্লাস যদি 1 যোগ করি তাহলে কি হয়? 1 মাইনাস এক্স স্কয়ার বাই হচ্ছে 1 প্লাস এক্স স্কয়ার প্লাস কত? প্লাস হচ্ছে আমাদের 1, লসাগু করো, নিচে হচ্ছে 1 প্লাস এক্স স্কয়ার আর উপর পাচ্ছি 1 minus x square plus 1 plus x square. Positive x square negative x square কাটাকাটি, আমাদের থাকতেছে 2 বাই 1 প্লাস এক্স স্কয়ার পাচ্ছি। দেখো এটা হচ্ছে আমাদের কিসের মান পাইলাম? আলফা প্লাস 1 পাইলাম, 2 বাই 1 প্লাস এক্স স্কয়ার। আর এটা দেখো বিটার মান কত? 2x by 1 plus x square না? এখন একটা কাজ করি আমরা, কি কাজ করবো? বিটা বাই বিটা, আমরা অপশনে দেখো কি আছে 1 বাই 1 প্লাস আলফা, তারপর কি আছে beta by 1 plus alpha. 1 by যদি 1 বাই এটাকে যদি উল্টায় দেই তাহলে কি আমাদের এক্স এর মানটা আনা সম্ভব হচ্ছে? এক্স এর মান কিন্তু আনা সম্ভব হচ্ছে না, কারণ নিচে কাটাকাটি দিতে হবে এবং এক্স থাকতে হবে। যদি আমরা beta by 1 plus alpha করি তাহলে দেখো নিচে নিচে দুটো কাটাকাটি যাবে, শুধুমাত্র এক্সটা থাকবে। তাহলে আমরা কি করবো? বিটা বাই 1 প্লাস আলফা করি, তাহলে উপর হচ্ছে আমাদের বিটার মান, বিটার মান কি 2x by হচ্ছে 1 plus x square. 1 plus alpha মান কি উল্টে যাবে, তাহলে উল্টে যদি যায় কি হবে? 1 প্লাস এক্স স্কয়ার বাই হচ্ছে 2। এখন দেখো এইটা আর এইটা কাটাকাটি, এই যে 2 এই যে 2 কাটাকাটি, তাহলে কি থাকতেছে? শুধুমাত্র x থাকতেছে। তাহলে x এর মানটা আমরা কি পাইলাম? Beta by 1 plus alpha, beta by 1 plus alpha. অনেক সুন্দর একটা কোশ্চেন এবং হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং গুচ্ছ পরীক্ষায় আসছিল, তার মানে এই না যে ভার্সিটিতে আসবে না, ইঞ্জিনিয়ারিং পরীক্ষার কোশ্চেন গুলো কিন্তু ভার্সিটিতে রিপিট করে, সো এটা তোমাকে ভালোভাবে পড়তে হবে। IT 11-12 একটা কোশ্চেন আসছে, এগুলো কিন্তু একদম হাতে করা যায়, আসতে পারে এগুলো ভার্সিটিতে, শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে আসছে, এজন্য স্কিপ করার কোনো সুযোগ নাই। দেখো যেটা আমাদের দেওয়া আছে, এই যে পুরোটা দেওয়া আছে না, এটাই ইকুয়াল আমরা কি ধরবো? এক্স ধরে নিই। এটাই ইকুয়াল হচ্ছে আমরা ধরে নিলাম এক্স, তাহলে এক্স ইকুয়াল লিখি minus half plus minus half plus minus half, পুরোটার উপর root over root over root over root over. দেখো আমাদের কি আছে?
ইনফিনিটি পর্যন্ত আছে না, মাইনাস হাফ কয়টা দেওয়া ছিল? তিনটা দেওয়া ছিল, আমি একটা বেশি লিখে দিব, সমস্যা তো নাই, ইনফিনিটি পর্যন্ত আছে, তাহলে একটা হচ্ছে আমি বেশি লিখলাম, প্লাস ডট ডট হচ্ছে ইনফিনিটি। ওকে, এখন দেখো এই যে পুরোটা, এই পুরোটা সমান আমি কি ধরছিলাম? এই পুরোটা সমান x ধরছিলাম, x। তাহলে দেখো এই x, এই পুরোটা কি x এর সাথে মিলতেছে না? তাহলে এইটুকুকে আমি কি লিখতে পারবো? এইটুকু আমি x লিখতে পারবো, যেহেতু আমি এই পুরো অংশটুকু সমান সমান x ধরছি, আর এখানে একটা বেশি লিখছি। কেন একটা বেশি লিখছি? অঙ্ক সমাধান করার সুবিধার্থে। এখানে আমাদের তিনটা মাইনাস হাফ ছিল, আমি চারটা লিখছি, পাঁচটা লিখলে অসুবিধা নাই, কারণ ইনফিনিটি পর্যন্ত আছে। আমি চারটা লিখছি, চারটার মধ্যে সমাধান সহজ হবে, একটা বেশি লিখবো, যেটা কোশ্চেনে দেওয়া থাকবে তার চেয়ে একটা বেশি লিখবো। তারপর দেখো এই যে একটা বাদ দিলাম, বাকি তিনটা থেকে ইনফিনিটি পর্যন্ত, এটা কি আমার এক্স এর সমান হয়েছে না, যেটা আমি ধরছিলাম, তাহলে সেটা বসাই দিই, বা x equal minus half plus হচ্ছে x, তারপর কি, তারপর হচ্ছে আমাদের রুট ওভার। এখন ওগুলোকে আমি বর্গ করে দিই, যদি বর্গ করে দিই তাহলে কি পাবো? X square equal minus half plus x পাচ্ছি। এখান থেকে আমাদের কি ভ্যালুটা বের করতে হবে, কার ভ্যালু বের করতে হবে? এক্স এর ভ্যালু বের করতে হবে। তাহলে আমরা হচ্ছে এখান থেকে উৎপাদক বিশ্লেষণ করবো। ফার্স্টে দুই দিয়ে গুণ করে দিই, তাহলে পাচ্ছি 2x square equal সবগুলো এক্স স্কয়ার ইকুয়াল হচ্ছে -1 প্লাস হচ্ছে কত 2x। তারপর সবগুলো এক পাশে আনি, তাহলে 2x square minus 2x plus 1 equal 0 পাচ্ছি, minus 2x plus 1 equal 0। এখন এটাকে এখান থেকে আমরা x এর মানটা বের করবো। x এর মান কিভাবে বের করবো? X equal minus b, minus b কত? -2, তাহলে minus minus 2 plus minus root over b square, b square কত? b square হচ্ছে -2 square, minus 2 square, b square minus 4ac, a কত? a হচ্ছে আমাদের 2, c হচ্ছে কত? 1, তাহলে a হচ্ছে আমাদের 2, c হচ্ছে আমাদের 1 বাই কত? 2a, a হচ্ছে আমাদের 2। তাহলে ক্যালকুলেশন করো, উপরে হচ্ছে 4 plus minus root over 4 square, 2 কে স্কয়ার করলে কত? 4, 4 মাইনাস কত? 8, তাহলে কত পাচ্ছি? -4 পাচ্ছি, -4, আর নিচে কত? নিচে হচ্ছে 4। এখন এটা সমান কি লিখতে পারি? দেখো 4 plus minus root over -4 মানে কি 2 না? রুট ওভার -4 মানে কি 2i, 2i পাচ্ছি। আর নিচে কি হবে আমাদের? নিচে হচ্ছে আমাদের 4। এখন উপর নিচে কত দ্বারা কাটাকাটি করা যায়? 2 দ্বারা কাটাকাটি করা যায়। তাহলে 2 দ্বারা কাটাকাটি করে দাও, কত থাকবে? 2 প্লাস মাইনাস I by কত? বাই হচ্ছে আমাদের 2। 2 দ্বারা কাটাকাটি করলে কত থাকবে? 2। আচ্ছা এটা হচ্ছে আমাদের -2 ছিল, সরি, এটা হচ্ছে আমাদের 2 হবে, 4 না।
এটা হচ্ছে আমাদের 2 2, তাহলে দুই জায়গায় কাটাকাটি করলে কত পাচ্ছি? 1 প্লাস মাইনাস I by হচ্ছে আমাদের 2। এটাই আমাদের এক্স এর ভ্যালু, এটা আমাদের এক নাম্বার সাথে মিলতেছে। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের এ number equal root over 2y minus 1 হলে y to the power 8 equal what? তাহলে এখান থেকে আমাদের ফার্স্টে y এর ভ্যালুটা বের করতে হবে। Y এর ভ্যালুটা আমরা বের করি, তাহলে I 1টাকে পাশে পাঠাই দিই, I plus 1 equal কত পাচ্ছি? Root over 2y, I plus 1 equal root over 2y, এটা আমরা পাচ্ছি। এখান থেকে আমরা কি করব? বর্গ করে দিই, পক্ষে বর্গ করে দিই। যদি বর্গ করি তাহলে রুট ওভার 2y তারপর স্কয়ার প্লাস 1 প্লাস I তারপর স্কয়ার। ওকে, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? 2y square পাচ্ছি। এখন 1 plus I square, 1 plus I square value কি বলছিলাম আমরা? 2i পড়ছিলাম। 1 প্লাস I square value কি পড়ছিলাম? 2i, 2i। এই 2 এই 2 হচ্ছে কাটাকাটি চলে যাচ্ছে। তাহলে আমরা কি পাচ্ছি এখান থেকে? পাচ্ছি হচ্ছে y square equal i পাচ্ছি। আমাদের লাগবে y to the power 8। তাহলে কি করব? y square তারপর পাওয়ার হচ্ছে 4 দিয়ে দিই, তাহলে i এর পাওয়ার কত হবে? I এর পাওয়ার 4 হবে। তাহলে এখানে হচ্ছে আমাদের y এর পাওয়ার হচ্ছে 8, i to the power 4 এর ভ্যালু কত? I to the power 4 এর ভ্যালু হচ্ছে আমাদের 1। তাহলে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে আমাদের ডি নাম্বারটা 1। Plus I equal root over p plus I q r plus I q, p plus I q r plus I q হলে x স্কয়ার y square তারপর স্কয়ার ইকুয়াল what, এটা বের করতে বলছে। তাহলে ফার্স্ট আমাদের কাজ হচ্ছে মডুলাসটা বের করে নিই, modulus of x plus I y, দুই পাশে হচ্ছে আমরা কি দিলাম? মডুলাস দিয়ে দিলাম। তাহলে মডুলাস দিয়ে দিই, রুট ওভার মানে কি? রুট ওভার মানে পাওয়ার হচ্ছে হাফ, রুট ওভার মানে পাওয়ার হাফ। তাহলে p plus I q r plus I q, এটার পাওয়ার হচ্ছে আমাদের হাফ। তাহলে এটার মডুলাস কি হবে? এটার মডুলাস হবে x square plus y square, তার উপর হচ্ছে রুট, এটা উপর modulus p square plus q square, এটার পাওয়ার হচ্ছে রুট, আর হচ্ছে r square plus q square, এটার উপর হচ্ছে রুট ওভার। ওকে, তাদের পাওয়ার হচ্ছে হাফ। এখন দেখো এই রুটটাকে আমাদের ভ্যানিশ করতে হবে, তার চাইছে কি এক্স স্কয়ার ওয়াই স্কয়ার তারপর স্কয়ার। তাহলে রুটটাকে ভ্যানিশ করার জন্য একবার বর্গ করে দিই, একবার যদি বর্গ করি তাহলে কি পাচ্ছি? X square plus y square equal, একবার যদি বর্গ করি আমরা তাহলে দেখো root over p square plus q square, দেখো দুইটার উপর রুট আছে না, দুইটার উপর রুট আছে, তাহলে রুটটাকে হচ্ছে আলাদা দিয়ে দিই, আলাদা না একসাথে দিয়ে দিই, এই যে একসাথে দিয়ে দিলাম রুট। তাহলে বর্গ করছিলাম না, বর্গ, বর্গ মানে কি? বর্গ মানে স্কয়ার, এই পাশে স্কয়ার করছিলাম রুটের উপরে, আর হচ্ছে ওই পাশে স্কয়ার করছি, তাহলে স্কয়ার রুট কাটাকাটি চলে গেছে। এখানে কি এই টু আর এই টু কাটাকাটি চলে যাবে না, এই টু আর এই টু কাটাকাটি চলে যাবে, তাহলে থাকবে কি? থাকবে শুধুমাত্র X square plus Y square equal root over P square plus Q square R square plus হচ্ছে কিউ স্কয়ার থাকবে। কিন্তু আমাদের কি লাগবে? এটার উপর আরেকটা স্কয়ার লাগবে না, এটার উপর আরেকটা স্কয়ার লাগবে। X square plus Y square তারপর স্কয়ার। এখন বর্গ করলে রুট ওভার ছিল না, রুট ওভার উঠে যাবে না, উঠে যাবে। রুট ওভার উঠে দিয়ে কি থাকবে? P square plus Q square আর নিচে হচ্ছে আর স্কয়ার প্লাস হচ্ছে কিউ স্কয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এটা কার সাথে মিলে? P square plus Q square R square plus Q square, এটা হচ্ছে সি নাম্বার সাথে মিলে। এইচটি 20-21 একটা কোশ্চেন আসছে, বলছে root over P plus 4i, P plus 4i equal Q plus I হলে P minus Q equal what? First কাজ হচ্ছে আমাদের এই হচ্ছে রুট ওভারটাকে উঠাইতে হবে। রুট ওভারটাকে উঠাই দিয়ে বর্গ করে দিই, বর্গ করে দিলে P plus 4i equal কি পাচ্ছি? কিউ প্লাস I তারপর স্কয়ার। সূত্র বলা, সূত্র ফেলাই দিই, A square plus 2ab, তাহলে 2qi plus B square, B square মানে কত হবে? I square, I square value কত? I square value হচ্ছে আমাদের -1। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি Q square minus 1 plus 2qi, এটা পাচ্ছি। এটা ইকুয়াল হচ্ছে পি প্লাস 4i। তাহলে এখন বাস্তব অংশ সমান, বাস্তব অংশ পি ইকুয়াল কত হবে? কিউ স্কয়ার মাইনাস 1, তাহলে পি ইকুয়াল হচ্ছে আমাদের Q square minus 1। Same ভাবে কাল্পনিক অংশ সমান, তাহলে 4 ইকুয়াল কি হবে? 2q, 4 equal হচ্ছে আমাদের 2q, বা কিউ ইকুয়াল কত? কিউ ইকুয়াল হচ্ছে আমাদের 2। এখন কিউ এর মানটা এখানে বসাই দিই, তাহলে হচ্ছে 2 স্কয়ার মাইনাস 1 কত আসতেছে? 3 আসতেছে। পি এর মান পেয়ে গেছি আমরা, কিউ এর মান পেয়ে গেছি। তাহলে এখন পি মাইনাস কিউ বের করি, P minus Q equal P এর মান হচ্ছে 3 মাইনাস 2 ইকুয়াল কত আসতেছে? ইকুয়াল আসতেছে 1। একদম সহজ একটা ম্যাথ। অ্যান্সার হচ্ছে আমাদের বি নাম্বারটা। 16-17 আসছে 1 by A plus I, I by A minus I হলে এর মান বের করতে বলছে। আমরা ফার্স্টে আর আর গুণ করে নিই, আর আর যদি গুণ করি তাহলে কি পাচ্ছি? 1 minus I equal I A plus I, এটা গুণ করে দিই তাহলে পাচ্ছি কি? A I plus I square, I square value কত? -1, তাহলে কি পাচ্ছি? এ I minus 1 পাচ্ছি, আর এখানে পাচ্ছি এ মাইনাস I. বাস্তব অংশ সমান হবে, তাহলে বাস্তব অংশ এ সমান কি হবে? এখানে বাস্তব অংশ -1, তাহলে এ সমান কি হবে? এ সমান হবে -1। অ্যান্সার হচ্ছে আমাদের -1। একদম সহজ বাচ্চা। Z1 equal A plus IB হলে জেড এর মান বের করতে বলছে, কি বলছে? Z1 Z equal কত? 1, Z1 into Z equal 1। তাহলে এখান থেকে আমরা জেড এর মানটা বের করবো। জেড ইকুয়াল কি হবে? 1 বাই Z1 হবে। Z1 এর মান আমাদের দেওয়া আছে, বসাই দিই 1 বাই A plus IB, এটাই আমাদের জেড এর মান। কিন্তু এটা কি আমাদের অপশনে আছে? অপশনে কিন্তু নাই।
এখন আমরা কি করব? এই নিচেরটার অনুবন্ধী দ্বারা উপর নিচে গুণ করব। তাহলে a plus IB এর সাথে গুণ হবে a minus IB, আর উপরে গুণ হবে কি a minus IB, 1 এর সাথে গুণ হবে। তাহলে আমাদের নিচে কি থাকবে? নিচে থাকবে a square minus a square minus I square b square, আর উপরে কি থাকবে? a minus IB থাকবে। ওকে, তাহলে a minus IB এটা হচ্ছে উপরে থাকলো, আর নিচে কি থাকবে? I square value minus 1, minus 1 plus, তাহলে a square plus b square, a square plus হচ্ছে আমাদের বি স্কয়ার। এটা আমরা জেড এর ভ্যালু পাইলাম, কিন্তু এটাও কিন্তু আমাদের অপশনে নাই। অপশনে কি আছে দেখো, a plus IB আছে, কিন্তু আমরা পাইছি কি a minus IB, a minus IB, তার মানে এটা আমাদের অ্যান্সার হবে না, কিন্তু এটা কিন্তু আমাদের অপশনে থাকতে পারে। 16-17 আসছে, এবছর আসতে পারে যে a minus IB দিয়ে। তাহলে অপশনের সাথে মেলানোর জন্য অপশনে দেখো কি আছে, এগুলোতে মডুলাস আছে, দুইটাতে মডুলাস আছে। আমরা হচ্ছে মডুলাস আনবো আইবি। যদি এটাকে আমি মডুলাস করতে চাই তাহলে কি লিখতে পারি? আমি এক্সট্রা একটা রুট ওভার আনলাম, a square plus b square, এরপরে একটা রুট দিলাম। তাহলে রুট দিলে কি দিতে হবে আমাকে? স্কয়ার প্লাস বি স্কয়ার, একটা রুট ওভার দিয়ে দিলাম। তাহলে রুট ওভারকে ম্যানেজ করার জন্য আমাদের একটা হচ্ছে স্কয়ার দিতে হবে। ওকে, হোল স্কয়ার দিয়ে দিলাম। দেখি যে a plus IB, a plus IB এটার মডুলাস কি হবে? a plus IB এটার মডুলাস হচ্ছে root over a square plus b square. তাহলে আমরা কি এটাকে এখানে বসাই দিতে পারবো না যে modulus of a plus IB আমরা হচ্ছে বসাই ইকুয়াল হচ্ছে a minus IB, নিচে হচ্ছে কি modulus of a plus IB. দেখো এটা হচ্ছে আমাদের সি নাম্বারটার সাথে মিলতেছে, তার মানে সি নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর 15-16-তে একটা ম্যাথ আসছে, বলছে 1 মাইনাস ix by হচ্ছে 1 plus ix equal a minus ib হলে x a b হচ্ছে আমাদের বাস্তব। তাহলে নিচের কোনটা সঠিক বলছে, আমাদের অপশনে কোনটা সঠিক? ওকে, আমাদের যেটা দেওয়া আছে এটাকে হচ্ছে আমরা ওকে মডুলাস করে দিই। তাহলে modulus of 1 minus ix by হচ্ছে 1 plus ix equal modulus of a minus ib। Okay, তাহলে এটা মডুলাস আমরা বের করি, ওপরে মডুলাস কি হবে? 1 স্কয়ার প্লাস x square, এটা মডুলাস কি হবে? 1 square plus x square equal a minus ib, এটা মডুলাস কি হবে? Root over a square plus হচ্ছে বি স্কয়ার। এটা এটা আমাদের চলে যাচ্ছে, তাহলে থাকতেছে কত? 1 থাকতেছে, 1 equal root over a square plus হচ্ছে কত? বি স্কয়ার। ওগুলোকে বর্গ করে দিই, যদি বর্গ করি তাহলে আমরা পাচ্ছি a square plus b square equal 1। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের এ নাম্বারটা।